আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আসলে আসলে কি বলবো, আপনার হচ্ছে এই যে দেখেন এখন শীতকাল, শীতের ভেতরে অনেক অনেক রকমের পিঠা আঠা এসব খাওয়া যায়, খায় মানুষ। বাংলাদেশের মানুষেরা বানায়, খায়। যারা বাংলাদেশে আসে তারা, যারা আছে তারা তো খাইতে পারে, যারা প্রবাসে আছে আমার ভাইয়ারা আপুরা, তাদের আর ভাগ্য হয় না শীতের পিঠা খাইতে। আসলে মায়ের হাতের শীতের পিঠা শীতের দিনে খাইতে এতই মজা আর এতই ভালো লাগে, আনন্দটাই আলাদা। তা প্রবাসের ভাই বোনেরা সেই আনন্দ থেকে বঞ্চিত। জানি না কার ভাগ্যে কবে মায়ের হাতের পিঠাটা খাবে প্রবাসী ভাইয়েরা, সেটা আল্লাহ পাকের ইচ্ছা, যদি হায়াত দেয় তবেই খাবে। আল্লাহর কাছে দোয়া করি যে সমস্ত প্রবাসীদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তার ফ্যামিলিদেরকেও সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনাই করি। আসলে আমি একটা কথা বলতে চাচ্ছি যে যে কোনো মানুষ অনেকের অনেক রকমের কথা শুনি, অনেক রকমের কথা আর কি মনের ভিতরে এমন এমন সময় এমন এমন কথা শুনে এত খারাপ লাগে। আবার অনেকের এগুলো দেখেও অনেক আনন্দ হয় যে গরিব হলেও তার পরিবারে অনেক শান্তি আছে, সংসারে অনেক সুখ শান্তি আছে। আসলে প্রত্যেকটা মেয়ে একজন স্বামীর উপরে নির্ভরশীল হয়। স্বামী যার ভালো সব তার ভালো, স্বামী যার ভালো না কিছুই তার ভালো না। কেন যে এটাই আসল কথা, এটাই বাস্তব কথা, এটাই সত্যি কথা। আসলে যে কোনো মেয়েরা স্ত্রীর শুধু মেয়েরা যখন বউ হয়ে যার ঘরে যায়, সেই সব ছেলেদেরকে স্ত্রীর কথায় রাগ করবেন, অনেকে রাগ করে, এটা রাগ করা ঠিক না। স্ত্রীরা রাগ করে কথা বললে এটা রাগ করা ঠিক না। কেন যে কারণ একজন স্ত্রী তার বা স্বামীর কাছে সবচেয়ে বেশি নিজের অনুভূতি প্রকাশ করতে সাহায্য পায়।
রাগ, অভিমান সবই ভালোবাসার অংশ। আসলে সংসারে দুইজন মানুষ থাকলে স্বামী স্ত্রীর ভিতরে রাগ, অভিমান, রাগারাগি হতেই পারে। এটাই হচ্ছে একটা ভালোবাসার অংশ হয়ে যায়। আল্লাহ তাআলা বলছে যেখানে রাগ অভিমান নাই সেখানে ভালোবাসা নাই। রাগ অভিমান সংসারে থাকবেই, এই নয় যে তার জন্যে বিচ্ছেদ ঘটাবে, এটা নয়। রাগ অভিমান থাকলেই যে বিচ্ছেদ ঘটাতে হয় এটা হলো ভুল ধারণা। রাগ অভিমান থাকবেই। একজন স্ত্রী তার স্বামীর কাছে রাগ অভিমান দেখাতে পারে, একজন স্ত্রী কি পারবে তার শ্বশুর শাশুড়ির সাথে রাগ অভিমান দেখাতে? পারবে না। এটাই হচ্ছে। তাই একজন স্ত্রীর জন্য রাগ অভিমান সবই ভালোবাসার অংশ। অনেকেই এরকম মনে করে পৃথিবীতে স্বামী একমাত্র ব্যক্তি যে যার উপর একজন স্ত্রী সম্পূর্ণ অধিকার খাটিয়ে মন খারাপ, রাগ, অভিমান দেখাতে পারে। তাই একইভাবে তাই এ সবকে ভালোবাসার অংশই বলে। এটি আসলে স্বামী দেখবেন যে একজন স্ত্রী যত মন খারাপই হোক, সেই মন খারাপের জন্য স্বামীর সাথে হয়তো একটু রাগ অভিমান করে কথা বলে না, কি একটা চড়া করে কথা বলে ফেলায়, তার জন্যে কখনোই যে একটা জ্ঞানম্যান যে ছেলে সে কখনোই রাগ করবে না। কেন যে সে বুঝতে পারবে তার অনুভূতিটা, যে কেন রাগ করতেছে, কেন আমার সাথে এরকম করতেছে। আসলে সংসারে দুইজন থাকলে যে কোনো একজন যদি রাগে যায় আরেকজনকে একটু চুপ থাকতে হয়, তাহলে ওই সংসারে কখনোই ঝামেলা সৃষ্টি হয় না। এরকমই মনে করেন যে সমস্ত ছেলেদেরকে বুঝতে হবে, আবার মেয়েদেরকেও বুঝতে হবে। মেয়েদের স্বামীরা যখন রাগ হয়ে ওঠে, রাগ করে, রাগারাগি করে কিংবা অনেক ছেলেরা আবার একদম বিশৃঙ্খলা হয়ে যায়, মুখ খারাপ করে। আমি সেই সব ভাইদেরকে অনুরোধ করব যে কখনোই স্ত্রীর উপর কোনো মুখ খারাপ করে গালাগালি করবেন না। হয়তো বাবা মা যদি ভালো না হয়, তবু আপনার ঘরের সদাই যদি ভালো হয়, বাবা মা কী করবে? বাবা মা কি এখানে থাকতে আসবে? যে আপনার ঘরে আছে তাকে সম্মান দিয়ে রাখুন। তার বাবা মা তুলে কখনো গালি দেবেন না, তারা খারাপ হোক বা ভালো হোক, আপনার সম্মান আপনি রক্ষা করে রাখবেন। আর একটা জিনিস কি মানুষ বলে, অনেক আগেকার মানুষ বলতো যে সদাই ভালো তো সব ভালো। হ্যাঁ, সদাই নিয়ে আসে মানুষ, মানুষ বাজার থেকে সদাই নিয়ে আসে, টাকা দিয়ে সদাই নিয়ে আসে, তাই না? তেমনই করলাম একটা মেয়ে মানুষকেও টাকা দিয়ে নিয়ে আসতে হয়। সেই সদাইটা এই জন্যে সদাই বলে যে সদাই যদি ভালো হয় সব ভালো। সেই সদাইটা কেন বলে? হয়তো আমি মনে করি যে যেসব সদাই আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, নগদ টাকা দিয়ে নিয়ে আসি, তো এরকম একটা মেয়ে ছেলে মানুষ যদি যে এখানে বিয়ে শাদির ব্যাপার নিয়ে যায়, বিয়ে করে যদি সমস্ত ছেলেদের উচিত, এটাই নিয়ম, এটাই আল্লাহ তাআলার বিধান, আল্লাহ কোরআনে হাদিসে সব জায়গায় আছে যে তাকে মোহর দিয়ে তারপরে তুমি নিয়ে আসো। এটাই হচ্ছে তো আপনার কেনা জিনিস। তা আপনি তো আমাদের বাংলাদেশের এরকম সিস্টেম সবার ঘরে ঘরে হতে পারে না, হয় না, পারে না তারা হয়তো। কিন্তু এই জিনিসটা আমার নবীর থেকে আসছে যে যার কিছুই নাই, এতভাবে সহজ করে দিছে, তবুও কিন্তু আমরা বাংলাদেশের মানুষ আমরা করলাম তবু এই মোহর আদায় করতে পারি না, এই মোহরটা দিতে পারে না নগদ। আমার আল্লাহ তাআলা আমার নবীজি বলছে যা তোমার সমর্থ, যেটুকু সমর্থ তুমি তাই দিয়ে নিয়ে আসো, তাই দিয়ে নিয়ে আসো। কিন্তু কয়জনে দেয়, কয়জনে দেয়? কেউ দিতে পারে না। ওই যে ছেলে মানুষ এমন একটা জিনিস যে বিয়ে করবে, বিয়ে করে ঘর তাই না, তারপরে বউয়ের কাছে ক্ষমা চাবে। কেন বউয়ের কাছে ক্ষমা চাবে? স্বামী বউর কাছে কেন ক্ষমা চাবে? এই মোহরের জন্যে? এটা বিধান নয়, তাকে দিতেই হবে। ক্ষমার কোনো এইখানে কোনো ই নাই, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এখানে, আর ক্ষমার কোনো মাপ নাই এখানে। এটা দিতেই হবে। এটা কয়জনে দেয়? হয়তো অনেকেই বলবে যে আমরা গরিব মানুষ দিতে পারি না, তাই বলে কি বিয়ে করবো না? হ্যাঁ করবে, তোমার কতটুকু সামর্থ্য, তোমার কি আছে সেটাই তুমি তার হাতে দিয়ে বলো যেটাই তোমার মোহর, একে নিয়ে খুশি হয়ে আমার ঘরে চলো। কিন্তু দেয় না কেউ। তো যাই হোক, সবাইকে অনুরোধ করব এই জিনিসগুলো পরিশোধ করার জন্য। আর বাবা মার নিয়ে কখনোই তুলনা করবেন না ঘরের বউর সাথে, তারা যেমনই হোক তবু শ্বশুর শাশুড়ি। আর মেয়েদেরকে বলবো যে আপনার স্বামীর বাবা মা যেমনই হোক তবু আপনার শ্বশুর শাশুড়ি, তাদেরকে আপন করে নেবেন, তাহলে সব সমাধান, সব সময় ভালো থাকবে, সব সমাধান হবে। আর যখনই একজন শ্বশুর শাশুড়িকে একজন মেয়ে হয়ে সম্মান করতে না পারে, দেখতে না পারে, তার ঘরে সব সময় অশান্তি লাগেই থাকে। এই ঘরের একটা ঘরের একজন শাশুড়ি একজন বউ যদি সব সময় মিলজিল থাকতে পারে, ওই ঘরে শান্তি অনিশ্চিত, একদম নিশ্চিত হবে একদম। কিন্তু যার ঘরে শ্বশুর শাশুড়ি আর বউ যদি মিল না থাকে, কখনো সেই ঘরে শান্তি আসবে না। অনেক পুরুষেরা আছে বাবা মায়ের সাথে রাগারাগি করে সেই রাগ বাবা মায়ের উপরে রাখতে পারে না, আসে বউর উপরে রাখে। এটা কখনোই সম্ভব না, এটা কখনোই চলবে না এইসব। এটা একটা নিকৃষ্ট কাজ যে বাবা মার সাথে মন খারাপ করে বউর উপরে রাগ থোয়া, এই জিনিসটা খুবই খারাপ জিনিস, অনেক ছেলেরাই করে। আমি নিজে চোখে দেখছি, আমার এক যা ঘরের সাথেই ওর স্বামী বাবা মায়ের সাথে ঝগড়া করে বাবা মায়ের তার হাত তুলতে পারে না, বউর উপরে আসে খুবই অত্যাচার করতো, মারধর সেই রকম। কিন্তু সেই বউটা আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে, বেহেশত নসিব করুক। শুনেছি যে স্বামীর আঘাত যেখানে যেখানে লাগে সেইখানে সেখানে নাকি জাহান্নামের আগুনও স্পর্শ করতে পারে না। আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক, দোয়া করি। আসলে জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এ পর্যন্ত রাখছি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।